বন্ধুরা, mannar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা নতুন সর্ষে মাছ করে দেখাবো। চলো তাহলে মাছগুলোকে দেখাই। এই দেখো, আমরা এই মাছগুলোকে কেটে নিব এবার বটিতে করে। আমরা মাছটাকে কেটে নিয়েছি। এবার এটাকে আমরা নুন আর হলুদ মাখিয়ে দেবো। ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে আমরা এবার ভেজে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দিয়ে এর উপরে মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো নিয়ে নিয়েছি, এবার এটা ভেজে নিব কড়াইয়ে। এবার আমরা মাছগুলোকে তেলে দিয়ে দিচ্ছি, সবগুলোকে দিয়ে দেবো। আমাদের মাছগুলো সব দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার এক পিঠ করে ভাজা হয়ে যাবে। দিয়ে তারপরে আমরা এবার মাছটাকে উল্টিয়ে নিব, দিয়ে আর একদিকেও ভালোভাবে ভেজে নেব। দেখো এই দিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা আর এক দিকটাও, আমাদের মিরকে মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে মিরকে মাছের সর্ষে মাছ করে দেখাবো তোমাদেরকে। মির্চি দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরে, তেজপাতা দিয়ে দিতে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম হালকা। এবার এটাকে আমরা হালকাভাবে নেড়ে দিয়ে দেবো। এবার এবার এটাকে আমরা ভালোভাবে ভেজে, দেখো আমাদের পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর উপরে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি টমেটো কেটে রেখেছিলাম, একটা টমেটো কেটে রাখলেই হবে। দিয়ে এটাকে আমরা ভালোভাবে নেড়ে নেবো। নেড়ে নিয়েছি। এবার এর উপরে আমরা দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুন বাটা। এটাকে আমরা ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে সর্ষে ভালোভাবে নেড়ে নেব কিছুক্ষণ মতো। এবার এই মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নিব। অনবরত নাড়তেই থাকবো যতক্ষণ না ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। দেখো ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে উঠলেই আমাদের হয়ে যাবে। ফুটিয়ে নেব এটাকে ভালোভাবে, কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব এটাকে। ঠিক আছে, এবার আমরা এই মাছগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে দেবো, তো লবণ দিয়ে দেবো। আমাদের ফুটে উঠলেই হয়ে যাবে। এবার এটাকে আমরা নামিয়ে নেবো। আমাদের হয়ে গেছে। এগুলোকে তুলে নিচ্ছি। দেখো মাছগুলো হয়ে গেছে, সর্ষে মাছ। এটাকে আমরা তুলে নিচ্ছি। মান্নার রান্নাঘরের সর্ষে মাছ রেডি। দেখো মিরকে মাছের সর্ষে মাছটা কত সুন্দর দেখতে লাগছে। একবার হলেও করে দেখবে, খুব সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর হয়।